হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন গল্পের কাহিনী নিয়ে, যার নাম হলো আজারবাইজান ইতিহাস ও বর্তমান অবস্থা। আজারবাইজান একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ দেশ, যা ইউরোপ ও এশিয়ার সংযোগস্থলে অবস্থিত। ককেশাস অঞ্চলে অবস্থিত এই দেশটির প্রাচীন সভ্যতা, ইসলামিক ঐতিহ্য এবং আধুনিক উন্নয়নের এক অপূর্ব সংমিশ্রণ। আজারবাইজানের ইতিহাস বহু পুরনো। এটি একসময় পারস্য সাম্রাজ্যের অংশ ছিল। পরবর্তীকালে এখানে ইসলাম ধর্মের প্রসার ঘটে। অষ্টম থেকে পনেরোশো শতাব্দী পর্যন্ত বিভিন্ন ইসলামী রাজবংশ এই অঞ্চলে শাসন করেছে। ষোলোশো শতকে সাফাভিদ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয় এবং আঠারোশো শতকে রুশ সাম্রাজ্যের দখলে চলে যায়। উনিশশো আঠারো সালে আজারবাইজানের প্রথম স্বাধীনতা ঘোষণা করে, কিন্তু উনিশশো কুড়ি সালে সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়ে পড়ে। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পরে আজারবাইজান পূর্ণ স্বাধীনতা লাভ করে। তবে ইতিহাসে আজারবাইজানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হল নাগোর্নো-কারাবাখ নিয়ে আর্মেনিয়ার সঙ্গে বিরোধ, যা বহু বছর ধরে রাজনৈতিক অস্থিরতা তৈরি করেছে। বর্তমানে আজারবাইজান একটি স্বাধীন প্রজাতন্ত্র এবং বাকু হচ্ছে রাজধানী। দেশটি তেল ও প্রাকৃতিক গ্যাসের জন্য বিখ্যাত। বিশ্ববাজারে আজারবাইজান তার জ্বালানি সম্পদ রপ্তানির মাধ্যমে অর্থনৈতিক অগ্রগতি অর্জন করেছে। দেশটির সরকার একটি আধা স্বৈরতান্ত্রিক পদ্ধতিতে পরিচালিত হয় এবং মানবাধিকার ও বাক স্বাধীনতা নিয়ে কিছু আন্তর্জাতিক সমালোচনাও রয়েছে। পর্যটন, অবকাঠামো ও প্রযুক্তি খাতে দেশটি উন্নয়নের চেষ্টা চালিয়ে যাচ্ছে। এছাড়া কাস্পিয়ান সাগরের উপকূলবর্তী অবস্থানও তাদের অর্থনীতিতে সমৃদ্ধ করেছে। আজারবাইজানের সংস্কৃতিতে তুর্কি, পারস্য, আরব এবং রুশ প্রভাব লক্ষ্য করা যায়। এখানকার সঙ্গীত, নৃত্য, পোশাক এবং খাবার সবই এক অনন্য বৈচিত্র্য বহন করে। মুঘাম নামক সঙ্গীত শৈল আজারবাইজানের একটি প্রাচীন ঐতিহ্য, যা ইউনেস্কো কর্তৃক সংস্কৃত ঐতিহ্য হিসেবে স্বীকৃত। আজারবাইজান তার ইতিহাস ও ঐতিহ্যে যেমন সমৃদ্ধ, তেমনি আধুনিক উন্নয়নেও প্রতিনিয়ত এগিয়ে চলেছে। রাজনৈতিক দ্বন্দ্ব ও মানবাধিকার ইস্যু থাকা সত্ত্বেও দেশটি তার ভূরাজনৈতিক অবস্থান ও প্রাকৃতিক সম্পদের কারণে আন্তর্জাতিকভাবে একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্র হয়ে উঠেছে। নমস্কার বন্ধুরা, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আবারও দেখা হবে পরের গল্পে। আজকে এই পর্যন্তই। টাটা।